জয়গুরু সবাইকে। আজকে আমি রান্না করলাম। বাড়িতে আমার স্ত্রী ছিল না, মেয়েকে নিয়ে কলকাতা ইউনিভার্সিটিতে গেছে। তো আজকে আমার মেনু ছিল আলু ভাতে আর এই কুমড়ো ভাতে এবং মুসুরির ডাল। ওই প্রথমে সর্ষের তেলে কালো জিরে আর রাঁধুনি আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে ডালটা রান্না করলাম এবং শুকনো লঙ্কা দিয়ে মানে আলু ভাতে মেখে আর কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো ভাতে মেখে ডাল দিয়ে আর ওই ঘি দিয়ে গরম গরম খেলাম। খুব সুন্দর। আজকে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। সন্ধেবেলা আবার একটা গুরু ভাইয়ের দোকানে এসেছি, আপনাদের দেখাচ্ছি। সন্ধেবেলায় চলে এসেছি দর্জির দোকান, নিউ প্যারিস টেলার্স। দেখুন হাসছে শান্তি, ওর নাম হচ্ছে শান্তি মণ্ডল। খুব ভালো কারিগর শান্তি। মূলত এই পুলিশ, র্যাব, তারপরে সিভিক পুলিশ, মানে বিভিন্ন রকম এই এদের ইউনিফর্মগুলো তৈরি করে। এবং দোকান দেখে হয়তো আপনাদের অতটা মনে হচ্ছে যে ছোট দোকান, কিন্তু প্রচুর কাজ হয়। ও একা হাতে কাজ করে, কিন্তু এত দূর দূর থেকে, বর্ধমান থেকে, সব জায়গা থেকে ওর দোকানে আসে। বড় বড় পুলিশ অফিসাররা চলে আসে এবং এখানে এসে মাপ দেয় ইউনিফর্মের। খুব নাম হয়ে গেছে। তো একা হাতেই কাজ করে, প্রচুর পরিশ্রমী ছেলে এবং খুব সৎ ছেলে। আমি ওকে ঠাকুরের সঙ্গে যুক্ত করেছিলাম যাজন করে, সেই জন্য আমার খুব ভালো লাগে ছেলেটিকে। এবং ইষ্টভৃতি করে, ইষ্টপ্রাণ ছেলে। তো এইটা ও রেলের জায়গাতেই দোকান। এখন আবার রেল নাকি ভেঙে দেবে, তা একটু চিন্তায় আছে, দেখা যাক। তো খুবই ভালো। এমনি যে নর্মাল জামা প্যান্ট সেগুলোও তৈরি করে, কিন্তু ও সেই অর্ডার নিতে পারে না, কেন ওর কাছে বেশিরভাগই ইউনিফর্মের মানে চাপ থাকে তো, সেই কারণে নিতে পারে না। ওর ওপরে পুরো সংসার, ওর উপরে ওর দুটো বাচ্চা, মা আছে, ওর স্ত্রী আছে, এবং খুব পরোপকারী ছেলে। এবং ওর শ্বশুর শাশুড়ি থাকে, তাদেরও দেখতে হয়, মানে খুব বড় সংসার ওর। কিন্তু একটা জিনিস যেটা শুনলে আপনাদের খুব খারাপ লাগবে, মানে ওর হচ্ছে আগে কান ভালো ছিল, ওর সেই আস্তে আস্তে কান দুটো একদম পুরো মানে কালা হয়ে গেছে, কানে ও কিচ্ছু শুনতে পায় না। মানে এটা খুবই একটা মানে কষ্টের বিষয়। মানে সেই ওর সামনে যদি বোম বাস্ট হয় ও শুনতে পাবে না, মানে কানের পর্দা পুরো নষ্ট হয়ে গেছে। ও অনেক মানে ইয়ে ডাক্তার দেখিয়েও ফল হয়নি। তো এই যে দেখুন একটা, এটা এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট অবস্থায় আছে। এই দেখুন কত সুন্দর একদম পকেট ডিজাইন কত সুন্দর করেছে। হ্যাঁ, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে শোল্ডার, এর উপরে আবার শোল্ডার কভার হবে। হ্যাঁ, সেই কভারে আবার পুলিশের এখানে WBP star, যার যেরকম পদ অনুযায়ী স্টার থাকবে, সব ওর কাছে আছে দোকানে। এই যে এখানে ব্যাচ লাগানো রয়েছে। তো এই দেখুন, এই যে কলার দেখতে পাচ্ছেন, এবং এই যে কলারের কভার, এই যে কলারের কভার আলাদা করে দিয়ে দেয়। তো এরকম খুব ভালো, এখনও এটা তৈরি হয়নি। তো এই যে, আর এই প্যান্টটা হচ্ছে, এটা তৈরি করছে এমনি নর্মাল প্যান্ট। হ্যাঁ, এই যে কাজ করছে ও। এই দেখুন, এই সুতো বোতাম সব লাগাচ্ছে, এবার আয়রন হবে। তো পরমপিতার কাছে ওর জন্য একটু আপনারা মঙ্গল প্রার্থনা করবেন, কারণ ওর চোখ দুটোই সব। হ্যাঁ, ওর চোখে এখন যদি চোখের কোনো প্রবলেম হয়ে যায় তাহলে বহু সমস্যা হয়ে যাবে। তো ঠাকুর যেন ওকে ভালো রাখেন, এটা আমার প্রার্থনা এবং আপনারাও প্রার্থনা করবেন। এই দোকানে ঠাকুরের ছবি, এই যে দোকানে ঠাকুরের ছবি রয়েছে। জয়গুরু। আজকে এই পর্যন্তই রইল। আবার আমি চেষ্টা করব আগামী দিন ভালো ভিডিও আপনাদের এই ধরনের ভিডিও আমি প্রকাশ করার জন্য। জয় গুরু।